আজ আকাশের ভীষণ মন খারাপ, মনে হয় এখনই কান্না করে দিবে। কাদো কাদো চোখে তাকিয়ে আছে কিভাবে। সত্যিই তো তাকাতে তাকাতে দেখেন কিভাবে একেবারে অন্ধকার হয়ে গেছে। 2টা বাজে, এরকম একটা অবস্থা, একবারেই অন্ধকার হয়ে গেছে। বারান্দায় লাইটটা পর্যন্ত জ্বালিয়ে না দিলে কিছুই দেখা যাচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ, সাথে নিউ ভিডিও দেখার welcome.
এই বৃষ্টিময় দিনে কেমন আছেন সবাই? আজ কিন্তু খিচুড়ি হচ্ছে না, কিন্তু খিচুড়ি পরিবর্তে ডাল দিয়ে
রান্না করতে ভুল করিনি, মানে খিচুড়ি একটু ভাইবস আছে এই আর কি। দেখুন তো খিচুড়ি খিচুড়ি লাগছে কিনা। খাওয়া দাওয়া শেষ করে আমি সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি কিচেনে। আর এদিকে আমি সুজি দিয়ে কোনো একটা নাস্তা তৈরি করতে চাচ্ছিলাম, যেহেতু হাতের নাগালে ডিম, সুজি, ঘি, চিনি সব কিছুই ছিল, তাই আমি সব কিছু একসাথে অ্যাড করে এভাবেই একটা ডো তৈরি করার চেষ্টা করলাম। আর এই তো দেখেন এরকম একটা ডো তৈরি করে ফেলেছি। সুইট ডোটা ঠিক এরকমই হবে। আর এখন আমি এগুলো চুলোর উপর দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। একা বাঁকা হয়ে গেছে তাতে কি হয়েছে, পুষ্টিগুণ তো ঠিকঠাক মতোই আছে, বাচ্চাকে দিলে বাচ্চা মজা করে খেয়ে নিবে। যাই হোক, একটা একটা করে সবগুলো পিঠা আমি এখান থেকে তুলে নিচ্ছি। আর এটাকে অনেকেই প্যানকেক বলেন, কিন্তু আমারটা অতটা পারফেক্ট হয়নি। পারফেক্ট না হলেও পুষ্টিগুণটা ঠিক থাকে, এটাই লাগবে। আর এই তো নাস্তা শেষ করে চলে গেছিলাম একটু বেতে। বেতে যাওয়ার পর এই জুতাটা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এই জুতাগুলাও অনেক অনেক সুন্দর ছিল। ঈদের শপিং করার সময় এত এত জুতা খুঁজেছি, কিন্তু একটা জুতাও মনের মতো পাইনি। আর এখন সবগুলা জুতা কেন জানি এত ভালো লাগছিল। ভালো লাগলেও আফসোস, কোনোভাবেই এখন এই সুন্দর জুতোগুলো কেনা যাবে না। জন্যই তো স্বামীর টাকা দিয়ে হুটহাট করে শপিং করা যায় না। নিজে যদি ইনকাম করতাম তাহলে আর স্বামীকে যে বলা লাগতো না। ইচ্ছা হলো একটা জিনিস সাথে সাথেই কিনে নিতে পারতাম। আমার মতো কত মেয়েরা আছে শপিংয়ে যায়, শুধু দেখেই আসে, মনের ভিতর কত যে বাসনা লুকিয়ে রাখে না বলা। অন্তত এই বাসনাগুলো পূর্ণ করার জন্য হলেও একবার কিছু না কিছু করা উচিত, কিন্তু চেষ্টা তো করছি, কোনোভাবে ফেসবুক মামা আসার মুখ দেখাচ্ছে না। শুধু কি নিজের জন্য, নিজের ভালোবাসার যে মানুষগুলো আছে তাদেরকেও মাঝে মাঝে ছোট্ট করে হলেও কিছু কিছু গিফট করতে ইচ্ছা করে, স্পেশালি কোনো দিনে কিংবা কারণে অকারণে ভালোবাসার মানুষ বলে কথা। কিন্তু ওই যে স্বামীর কাছে হাত পেতে টাকা নিতে হবে, এই জিনিসটা হয়তো অনেক মেয়ে পছন্দ করলেও পার্সোনালি আমি কিন্তু একটু কম পছন্দ করি। এর জন্য সব সময়ের জন্য চেষ্টা করেছি নিজে কিছু না কিছু করার, হোক না সেটা ছোট কিংবা বড় কাজ তো।
কাজের বিনিময়ে কিছু না কিছু পারিশ্রমিক পাবো তো, সেটা দিয়েই না নিজের ইচ্ছাগুলো কিংবা ভালোবাসা মানুষের জন্য।
যাই হোক, মনের অজান্তেই আজ অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, don't mind. আর এখানে সন্ধ্যার সময় কেএফসি থেকে এই চিকেনগুলো রিশা তার মামা আর মাম্মামের সাথে যেয়ে নিয়ে এসেছে, এইগুলো অনেক বেশি মজার ছিল। কথা বলতে বলতে বিদায় নিয়ে নিচ্ছি, কথা হচ্ছে নেক্সট
কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।